হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST job news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। একটি ক্যাটাগরিতে অর্থাৎ একটি পদে মোট ১৫ জন জনবল নিয়োগ দিয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রশাসন অধিশাখা। পদের নাম, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং বয়স এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল এ নতুন বা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। পদের নাম, গ্রেড ও বেতন স্কেল। সহকারী বিশেষজ্ঞ, বেতন গ্রেড নবম, জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ২২,০০০ থেকে ৫৩,০৬০। পদের সংখ্যা ১৫। শিক্ষাগত যোগ্যতা, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ৪ বছর মেয়াদী স্নাতক সমান ডিগ্রি, ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর bachelor of education BEd degree, বয়স অনূর্ধ্ব ৩০। আবেদনের শেষ তারিখ ১৯শে আগস্ট ২০২৪। আবেদনটি অবশ্যই আপনাকে অনলাইনে করতে হবে। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ। আবেদনের লিঙ্ক এবং নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওটি এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।